VPN connected থাকা অবস্থায় এমন কিছু কাজ রয়েছে যেগুলো আপনি করলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি টেম্পোরারি ডিসেবল হয়ে যেতে পারে, লক হয়ে যেতে পারে কিংবা পার্মানেন্টলি ডিসেবল হয়ে যেতে পারে। এই মুহূর্তে আপনারা যে স্ক্রিনশটটি দেখতে পাচ্ছেন এটা আমাদের একজন অডিয়েন্স আমাকে ইমেল করেছে। সে বলেছে গত কয়েকদিন যাবৎ সে স্মুথলি তার ডিভাইসে লগ ইন থাকা ফেসবুক অ্যাকাউন্টটি সে ব্যবহার করে আসতেছিল, কোনো প্রবলেম হচ্ছিল না। কিন্তু গতকালকে যখন সে তার অ্যাকাউন্টটি লগ আউট করে সেকেন্ড অ্যাকাউন্টে লগ ইন করতে যায়, তখন সাথে সাথে তার কাছে একটা আইডেন্টিটি কনফার্মেশন চাওয়া হয়। আইডেন্টিটি কনফার্মেশন সঠিকভাবে না করার কারণে তার অ্যাকাউন্টটি টেম্পোরারি ডিসেবল করে দেওয়া হয়। সেই সাথে তার যে অরিজিনাল আইডি রয়েছে সেটা যখন সে লগ ইন করতে যায় সেম ডিভাইস থেকে, তখন তার অরিজিনাল আইডিটিও ডিসেবল হয়ে যায়। এমত অবস্থায় সে আমার হেল্প চেয়েছে। গতকাল থেকে এইরকম ইমেল আমার কাছে অনেক এসেছে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব মূলত বর্তমান সিচুয়েশনে VPN connected থাকা অবস্থায় আপনার কোন কোন কাজ করা মোটেই উচিত নয় এবং কোন কাজ করলে আপনার ফেসবুক অ্যাকাউন্টে সমস্যা হতে পারে, সেই সাথে কোন ধরনের VPN বর্তমানে একদমই ব্যবহার করা উচিত নয়, সেই বিষয়গুলো আজকের ভিডিওতে তুলে ধরব। শুরুতে আপনাদেরকে জানাই যে ব্যক্তিটি আমাকে ইমেল করেছে মূলত তার সমস্যাটা কি। সেটা হলো আমরা যে ডিভাইসে সবসময় ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করি আমরা কিন্তু সেই ডিভাইসে VPN connect করে ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করছি, যার কারণে লগ ইন থাকা ফেসবুক অ্যাকাউন্টে যখন আমরা VPN connect করে ব্যবহার করছি তখন কিন্তু কোনো প্রকার সমস্যা হচ্ছে না। কিন্তু আমাদের ভিতরে যারা যারা ফেসবুক অ্যাকাউন্ট লগ আউট করে আবার নতুন করে লগ ইন করতে যাচ্ছি মূলত তাদেরই কিন্তু এরকম প্রবলেমগুলো হচ্ছে। তার মানে বিষয়টা দাঁড়ালো, যখন আমরা VPN connect করে ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করতেছি তখন কিন্তু আমাদের আইপি চেঞ্জ হয়ে যাচ্ছে, কান্ট্রি চেঞ্জ হয়ে যাচ্ছে, সেই সাথে আমাদের লোকেশন কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, যার কারণে ফেসবুক অনেক সময় মনে করতেছে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি হয়তো বা হ্যাক হয়েছে, অন্য আরেকটা লোকেশন থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করা হচ্ছে, তখনই কিন্তু আইডেন্টিটি কনফার্মেশন চাওয়া হয়। সঠিকভাবে যখন আপনি আইডেন্টিটি কনফার্ম না করতে পারবেন তখন কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটি টেম্পোরারি ডিসেবল করে দিবে, পরবর্তীতে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিসেবল হয়ে যেতে পারে। আপনাদের ভিতরে যাদের ফেসবুক অ্যাকাউন্ট মোবাইল ফোনে লগ ইন করা রয়েছে চেষ্টা করুন সেই ডিভাইসেই VPN connect করে ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করা, অন্যথায় নতুন করে অন্য ডিভাইসে VPN connect করে ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করা থেকে বিরত থাকুন। তার কারণ এরকম হলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু আইডেন্টিটি কনফার্মেশন চাইতে পারে ফেসবুক থেকে। এছাড়াও আমরা অনেকেই একই ডিভাইসে 2-3টা ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করে রেখেছি। অনেকেই চাচ্ছেন একটা অ্যাকাউন্ট লগ আউট করে আরেকটা অ্যাকাউন্টে ঢুকতে। এই কাজটা করা থেকেও বর্তমানে বিরত থাকতে পারেন, তার কারণ এটার কারণেও কিন্তু আনইউজুয়াল অ্যাক্টিভিটিসের কারণে আপনার ফেসবুক অ্যাকাউন্টে আইডেন্টিটি কনফার্মেশন চাইতে পারে এবং আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডিসেবল হয়ে যেতে পারে। বর্তমান সিচুয়েশনে যাদের ফেসবুক অ্যাকাউন্টে সমস্যা হয়েছে এবং যারা আমাকে ইমেল করেছে তাদের সাথে কথা বলে এবং তাদের ফেসবুক অ্যাকাউন্টগুলো দেখে এইটাই জানতে পারলাম বা এইটাই বুঝতে পারলাম যে তারা প্রত্যেকেই নতুন করে ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করার অ্যাটেম্প্ট করেছিল। যখনই সে নতুন করে ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করার অ্যাটেম্প্ট করেছে তখনই তার আইডিতে সমস্যা হয়েছে।
এবার চলুন জেনে নেই, যদি আপনার কাছে আইডেন্টিটি কনফার্ম চায় বর্তমান সিচুয়েশনে, তাহলে আপনার করণীয় কি।
তার আগে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে জানাই, সেটা হলো বর্তমানে আপনি যদি পেওনিয়ার থেকে উপায়ে ট্রান্সফার করেন তাহলে কিন্তু আপনি 200 টাকা পর্যন্ত ক্যাশ রিওয়ার্ড জিতে নিতে পারেন। শুধু তাই নয়, আপনি যদি পেওনিয়ার থেকে যদি উপায়ের মাধ্যমে উইথড্র করেন এবং যেই টাকাটা আপনি পেওনিয়ার থেকে উপায়ে ট্রান্সফার করবেন সেই টাকাটা যদি আপনি ইউসিবি ব্যাংকের এটিএম বুথ থেকে উত্তোলন করেন তাহলে কিন্তু কোনো প্রকার চার্জ লাগবে না, সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু এই টাকাটা উত্তোলন করতে পারবেন।
ওকে, যদি আপনি দেখতে পারেন হঠাৎ করেই আপনার ফেসবুক অ্যাকাউন্টে এরকম আইডেন্টিটি কনফার্মেশন চেয়েছে, আপনি যেটা করবেন কোনো কিছুই করবেন না, জাস্ট আপনার ফেসবুকটাকে এভাবেই রেখে দেবেন এবং আপনার ফেসবুকের ভিতরে আপনি আর লগ ইন করার চেষ্টা করবেন না। যখন অফিসিয়াল নেটওয়ার্ক চালু হবে বাংলাদেশে, তখন আপনি যেই ডিভাইস দিয়ে সবসময় আপনার ফেসবুক অ্যাকাউন্টে ব্যবহার করেন সেই ডিভাইস দিয়ে লগ ইন করার চেষ্টা করবেন, দেখতে পারবেন আপনার প্রবলেমটি সলভ হয়ে গেছে এবং আপনার আইডেন্টিটি কনফার্মেশন চাইনি। যদি আইডেন্টিটি কনফার্মেশন চায় এবং আপনি যদি বারবার ট্রাই করেন তাহলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডিসেবল হয়ে যাওয়ার পসিবিলিটিস সব থেকে বেশি। এছাড়াও আপনি আরেকটা কাজ করতে পারেন, সেটা হলো প্রিমিয়াম যারা VPN ব্যবহার করেন তারা সবসময় একটা সার্ভার দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করবেন বা একটা সার্ভার VPN সবসময় কানেক্ট করবেন আপনার মোবাইল ফোনে, এবং সেই সার্ভার দিয়ে আপনি যদি ফেসবুক ব্যবহার করেন তাহলে কিন্তু এই ধরনের প্রবলেম হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে।
অনেকে আছেন ফ্রিতে VPN ব্যবহার করার জন্য আমরা থার্ড পার্টি ওয়েবসাইট থেকে প্রিমিয়াম VPNগুলো ডাউনলোড করতেছি, ক্র্যাক যে এপিকেগুলো রয়েছে তার মানে মড যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে সেগুলো আমরা ডাউনলোড করে আমাদের মোবাইল ফোনে ইনস্টল করতেছি। এটাতে কিন্তু আমাদের প্রচুর পরিমাণ রিস্ক বাড়ছে। প্রথমত হলো আপনার তথ্য চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, দ্বিতীয়ত হলো আপনার গুগলে সেভ থাকা যে পাসওয়ার্ডগুলো রয়েছে সেগুলো চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার মাধ্যমে আপনার জিমেল অ্যাকাউন্ট, ফেসবুক অ্যাকাউন্ট সহ অন্যান্য তথ্য কিন্তু চুরি হতে পারে, অ্যাকাউন্ট হ্যাক হতে পারে। তাই বর্তমান সময়ে থার্ড পার্টি কোনো ওয়েবসাইট থেকে মড বা ক্র্যাক VPN ব্যবহার করবেন না। অনেকেই হয়তোবা ব্যবহার করছেন ইতিমধ্যে, তারা দ্রুত সেটা আনইনস্টল করে দিন। অনেকেই হয়তোবা বলবেন আমি তো অনেকদিন যাবৎ ব্যবহার করতেছি, আমার তো কোনো সমস্যা হচ্ছে না। মূলত আপনার এখন সমস্যা হচ্ছে না, কিন্তু যে কোনো সময় সমস্যা হতে পারে। তাই আপনাদের ভিতরে যারা VPN ব্যবহার করছেন তারা অবশ্যই প্লে স্টোর থেকে অথেন্টিক VPNগুলো ডাউনলোড করার চেষ্টা করুন। বর্তমানে জনপ্রিয় ফ্রি VPN এবং পেড VPNগুলো কোনটা কোনটা সেই বিষয়ে আমার চ্যানেলে একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অন করে রাখবেন। That's it for now. Take care. Bye bye.